গুড মর্নিং, বসো। আজকে তোমাদের ক্লাস হবে কালার সম্পর্কে, মানে রং নিয়ে। হ্যাঁ, আমি জানবো তোমরা রং সম্পর্কে কতটা কে কি জানো। হ্যাঁ, তো আজকে হচ্ছে কোন রং কিসের প্রতীক এটা বুঝিয়ে দেব। আমি একটা আগে প্রশ্ন করি, দেখি কেউ পারছে কি। বলো বলো, পতাকায় কয়টি কালার আছে বলো? কি কি? হ্যাঁ, এবার গেরুয়া, সাদা, সবুজ। এবার কোনটা কিসের প্রতীক জানো? কোনটা কিসের প্রতীক কে বলতে পারবে? হাত তোলো দেখি কে বলতে পারবে। পারবে? এবার বলো। ইবাদকে দাও মাইক্রোফোনটা, ওকে একে দিয়ে দাও। হ্যাঁ, করিমকে, করিম দিয়ে দেবে। নিজের জায়গায় বসো। বলো গেরুয়াটা কিসের প্রতীক বলো? ওপরে তো গেরুয়া থাকে জানো, তারপরে থাকে সাদা, তার নিচে কি থাকে? সবুজ। তাহলে এবার বলো গেরুয়া রংটা কিসের প্রতীক? আমি বলে দেব, তুমি বললে পারবো বলে আমি তোমাকে উঠালাম, আমি এগুলো বুঝিয়ে দেব, বলে দেবো, সবাই তো আর জানে না। তুই পারবে? পারবে না, তাহলে বসো, আমি বুঝিয়ে দিচ্ছি, তারপরে আমি প্রশ্ন করব। হ্যাঁ, তাহলে হচ্ছে গেরুয়া, ওপরে যে গেরুয়া রংটা থাকে সেটা হচ্ছে ত্যাগ এবং সাহসিকতার প্রতীক। ত্যাগ এবং
সাহসিকতার প্রতীক।
হ্যাঁ, তাহলে সে অরেঞ্জ কালার, যেটা গেরুয়া কালার থাকে ওটা অরেঞ্জ নয় ঠিক, ওটা হচ্ছে গেরুয়া কালার। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে, তাহলে কি বললাম, গেরুয়া রংটা কিসের প্রতীক? ত্যাগ এবং
সাহসিকতার প্রতীক।
সাহসিকতার প্রতীক। হ্যাঁ, ত্যাগ এবং
সাহসিকতার প্রতীক।
তানিয়া, বই বন্ধ করে এদিকে মন দাও বাবু, এগুলো তোমাদেরই পড়া, ছোটদেরই পড়া। তারপরে বলো, এবার মাঝে যে সাদাটা আছে, সাদাটা কিসের প্রতীক বলো?
শান্তির প্রতীক।
শান্তি এবং পবিত্রতার প্রতীক। শান্তি এবং এক পবিত্রতা, একদম পবিত্র, হ্যাঁ, নোংরা নয়, একদম পবিত্র।
পবিত্রতার প্রতীক।
তাহলে শান্তি এবং পবিত্রতার প্রতীক। কেন পায়রাকে শান্তির দূত বলা হয়? পায়রা সাদা হয়। হ্যাঁ, তাহলে সাদা রংটা কিসের প্রতীক বললাম?
শান্তি
শান্তি এবং পবিত্রতা, পবিত্রতা প্রতীক। তাহলে কি বললাম, সাদাটা কিসের প্রতীক?
শান্তি এবং পবিত্রতার প্রতীক। এবার তারপরে আরেকটা নিচে যে কালারটা আছে ওটা কি? সবুজ। সবুজটা কিসের প্রতীক? সতেজতার প্রতীক। সতেজ, একদম সতেজতার প্রতীক, সতেজতার প্রতীক।
সতেজতার প্রতীক। প্রতীক।
তাহলে তিনটে কালার সম্পর্কে বলে দিলাম, গেরুয়া, সাদা, সবুজ। এবার যদি স্কুলে সবুজ, এবার স্কুলে যদি স্যাররা জিজ্ঞাসা করে গেরুয়াটা কিসের প্রতীক, তখন কি বলবে? বলবে ত্যাগ এবং সাহসিকতার প্রতীক। এবার যখন বলবে সাদাটা কিসের প্রতীক,
শান্তি ও পবিত্রতার প্রতীক।
এবার যখন বলবে সবুজটা কিসের প্রতীক, তখন বলবে না এটা সতেজতার, সতেজ, একদম সতেজ থাকে না কোনো জিনিস, তাই বলছে এটা সতেজতার প্রতীক।
সতেজতার প্রতীক।
দেখো পাতাটা সবুজ, হ্যাঁ, সতেজতার প্রতীক।
প্রতীক।
এবার মাঝে একটা একটা চক্র থাকে, দেখেছো অশোক চক্র? ওটা কেমন রঙের হয়? ওটা নীল।
নীল রঙের।
তাহলে এই নীলটা হচ্ছে উন্নয়নের প্রতীক, উন্নয়নের প্রতীক, এটা মনে রাখবে, উন্নয়নের প্রতীক। তাহলে দেখো তিনটে কালার সম্পর্কে আমি বলে দিলাম। এবার স্কুলে তোমাদের সমস্যা হবে না, যেখানেই হোক এগুলো খুব সাধারণ জ্ঞানের কোশ্চেন, এগুলো জেনে রাখতে হয়, হ্যাঁ, ওই জন্যে তোমাদেরকে এটা নিয়েই আজকে বুঝালাম। তাহলে ন্যাশনাল ফ্ল্যাগ তো সবাই দেখেছো, ন্যাশনাল ফ্ল্যাগ আঁকতে পারো সবাই? হ্যাঁ, সবাই একটা সুন্দর সুন্দর করে আজকে বাড়ি যাবার রাতে নি খাতাতে একটা আমাকে ন্যাশনাল ফ্ল্যাগ এঁকে দেখাবা, কে ফার্স্ট হয়েছে, কারটা বেশি সুন্দর হচ্ছে, আমি দেখবো কালকে। হ্যাঁ, খুবই সুন্দর করে বড় করে একটা ন্যাশনাল ফ্ল্যাগ করবে সবাই, কালারগুলোও দেবে সুন্দর করে। তাহলে ন্যাশনাল ফ্ল্যাগের কয়টি কালার? তিনটি কালার। কি কি?
গেরুয়া, সাদা, সবুজ।
হ্যাঁ, হয়ে গেল। তাহলে গেরুয়া, সাদা, সবুজ।
সবুজ।
তাহলে এটাকে ইংরেজি ইংরেজিতে কি বলবে? গেরুয়াটাকে স্যাফরন, তারপরে মাঝেরটা হোয়াইট, আর নিচেরটা গ্রিন।
হোয়াইট। গ্রিন।
বাস, কত সোজা। আর মাঝের চক্রটাকে বলে, গোলটাকে কি বলে? অশোক চক্র। হ্যাঁ, এটা মনে রাখবে। বাস, ফ্ল্যাগ সম্পর্কে হয়ে গেল। এবার আরও আমি কিছু এক্সট্রা রঙের কথা বলছি, যে রঙগুলো কিসের প্রতীক তোমরা জানো না, আমি একটু বলে দেই। লাল রংটা হচ্ছে বিপদের প্রতীক, লাল রংটা হচ্ছে,
বিপদের প্রতীক।
আর নীল রংটা হচ্ছে বিশালতার প্রতীক, বিশাল মানে একদম বড় কিছু, তাহলে বিশালতার প্রতীক হচ্ছে নীল রংটা। আর হলুদ রং হচ্ছে ভালোবাসার প্রতীক। কালো রং হচ্ছে শোক বা দুঃখের প্রতীক, আমি পরে ধরবো, এখন শুনে নাও। তাহলে কালো রং কিসের প্রতীক? দুঃখ, শোক বা। আর সবুজ রংটা হচ্ছে সচ্ছলতার প্রতীক, এটা তুমি ওইটা সতেজতার প্রতীকও বলতে পারো, আমি যেটা ফ্ল্যাগে বললাম। আর বেগুনি রংটা হচ্ছে মানসিক ও দৈহিক কষ্টের প্রতীক। হ্যাঁ, বেগুনি রংটা কি?
মানসিক
হুম, মানসিক আর দৈহিক কষ্টের প্রতীক বেগুনি কালারটা। হ্যাঁ, আর সাদা রংটা হচ্ছে কি বলেছি? হ্যাঁ, শান্তির প্রতীক, এটা তো বলে দিলাম আগে। আর ধূসর, একটা ধূসর কালার আছে জানো? ধূসর কালার দেখেছো? তো ধূসর কালারটা হচ্ছে বিনয় ও নম্রতার প্রতীক, বিনয় ও নম্রতার প্রতীক। আর সোনালি বা রূপলি কালার আছে একটা, সোনালি রূপলি কালারটা হচ্ছে রাজমর্যাদার প্রতীক। সোনালি রূপালি কালারটা হচ্ছে রাজমর্যাদার প্রতীক। তাহলে দেখো আমি কতগুলো কালারের নাম বললাম, তারা কিসের প্রতীক বললাম, এত কিছু তোমাদের মনে থাকবে না একদিনে। আমি আবার বলছি, বারবার বলছি, বেশিরভাগ বাচ্চাদেরই মনে থাকবে। এখন তোমাদের ব্রেন খুব পরিষ্কার। তাহলে বলছি, আরেকবার বলে দিচ্ছি, লালটা হচ্ছে বিপদের প্রতীক, নীলটা হচ্ছে বিশালতার প্রতীক, হলুদটা হচ্ছে ভালোবাসার প্রতীক, কালোটা হচ্ছে শোক বা দুঃখের, আর সবুজটা হচ্ছে সচ্ছলতার প্রতীক, বেগুনিটা হচ্ছে মানসিক ও দৈহিক কষ্টের প্রতীক, সাদাটা হচ্ছে শান্তির প্রতীক, আর ধূসরটা হচ্ছে বিনয় ও নম্রতার প্রতীক, আর সোনালি ও রূপলিটা হচ্ছে রাজ মর্যাদার প্রতীক। আরেকবার বলবো, তো সবাই মুখস্থ হয়ে যাচ্ছে, অনেকেই কিন্তু পাচ্ছ বলতে। লালটা হচ্ছে বিপদের প্রতীক, লালটা কিসের প্রতীক? নীলটা হচ্ছে বিশালতার প্রতীক, বিশালতার প্রতীক। হলুদটা হচ্ছে ভালোবাসার প্রতীক, হলুদ কিসের প্রতীক? হুম। বেগুনিটা মানসিক ও দৈহিক কষ্টের প্রতীক, মানসিক ও দৈহিক কষ্টের প্রতীক। আর সাদাটা, সাদাটা এটা তো পাচ্ছ ভালো, সাদাটা শান্তির প্রতীক। আনিসা বলছো না কেন? ধূসরটা কি? বিনয় ও নম্রতার প্রতীক, বিনয় ও নম্রতার প্রতীক। হুম, যেমন নম্রভাবে কাউকে কিছু কথা বলো না, এটা হচ্ছে ওই ধূসর কালারটা। আর সোনালি ও রূপলি হচ্ছে, রূপলি কালারটা কি? সোনালি রূপলি কালারটা হচ্ছে রাজ মর্যাদার প্রতীক। সোনালি কালার রূপলি কালার দেখেছো? সোনার রং, চাঁদির রং, এগুলোকে বলে সোনালি রূপলি। হ্যাঁ, দেখেছো সবাই? তা ওইটা হচ্ছে রাজ মর্যাদার প্রতীক। তাহলে সব কালারের নাম বলে দিলাম, ন্যাশনাল ফ্ল্যাগের তিনটা কালারের প্রতীক বলে দিলাম, এই কালারে বলে দিলাম। এবার আর একটা আছে গোলাপি। এবার আবার গোলাপিটা আমি বলিনি এখনো। তাহলে গোলাপি রংটা হচ্ছে মানে কৃতজ্ঞতা ও প্রশংসার প্রতীক, কৃতজ্ঞতা ও প্রশংসার প্রতীক। ওই পিঙ্ক কালারটা গোলাপি, গোলাপি রংটা হচ্ছে কৃতজ্ঞতা ও প্রশংসা, কৃতজ্ঞতা ও প্রশংসার প্রতীক। তাহলে হয়ে গেল। আমি আরেকবার বলবো না এক মানে কাউকে কাউকে প্রশ্ন করব?
দেখো আমি তো দু তিনবার বললাম, এত তাড়াতাড়ি মুখস্থ কার কার হয়েছে দেখি, কার কার মনে আছে একবার আমি প্রশ্ন করছি। হ্যাঁ বেশ, করিম ওঠো তো, ওঠো। করিম বলো, লাল রংটা কিসের প্রতীক?
লাল রংটা বিপদের প্রতীক,
ভেরি গুড, সবাই হাততালি দাও করিমের জন্যে। এবার এবার কাকে বলবো? রাজিয়া ওঠো, রাজিয়ার হাতে ইয়েটা দাও, মাইক্রোফোনটা। রাজিয়া বলো, হলুদ কালারটা কিসের প্রতীক?
ভালোবাসার প্রতীক।
ভেরি গুড, দেখো সবার হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এবার রিসাকে দাও। রিসা বলো, কালোটা কিসের প্রতীক?
কালোটা দুঃখে ও শোকের প্রতীক।
শোক, শোকের প্রতীক। ভেরি গুড, দেখো আমাকে কত ভালো লাগছে, কত মন দিয়ে তোমরা শুনেছো। তারপরে এবার বসো, তুমি বসে যাও। এবার কাকে ধরবো? ইবাদ বলো, ইবাদকে দাও। ইবাদ ওঠো। ইবাদ বলো, সাদাটা কিসের প্রতীক?
শান্তির প্রতীক।
শান্তির প্রতীক। Very good. এবার এটা মাইক্রোফোনটা আর কাকে ধরবো, কাকে ধরবো, কে পারবে? এটা একবার একবার জারাকে দাও, পারছে কি দেখি। যারা তুমি সবুজটা কিসের প্রতীক পারবে বলো?
সাথে যাতার প্রতীক।
ভেরি গুড, সতেজতার প্রতীক, বাহ। আর কদরকে দাও, গোলাম কদরকে দাও, ও পারছে কি দেখি। আচ্ছা তুমি বলো যে গেরুয়া কালারটা আমি বললাম, গেরুয়া কালারটা কিসের প্রতীক বলো? ত্যাগ ও সাহসিকতার প্রতীক। ত্যাগ ও, হ্যাঁ বসো।
সাহসিকতার প্রতীক।
এবার আরেকটা ধরছি, সোনালি ও রূপলি কালারটা কে পারবে? আলিয়া পারবে? সোনালি রূপলি কালারটা কিসের প্রতীক বলেছিলাম?
রাজমর্যাদার প্রতীক।
রাজমর্যাদার প্রতীক। হ্যাঁ, আরেকটা বলেছিলাম নীল, নীলটা কিসের প্রতীক কে পারবে?
নীলটা
বিশা বিশালতার প্রতীক।
বিশাল প্রতীক।
আর গোলাপিটা কি বললাম?
গোলাপিটা
কৃতজ্ঞতা ও
কৃতজ্ঞতা ও
প্রশংসার প্রতীক।
প্রশংসার প্রতীক।
হ্যাঁ, পিঙ্ক কালারটা, গোলাপিটা। তাহলে দেখো কতগুলো তোমরা নয় দশ, দশটা কালার সম্পর্কে জানতে পারলে। এই দশটা কালার সম্পর্কে মনে রাখবে, কেউ কোথাও প্রশ্ন করলে বাইরে যে কোনো জায়গায় তো বলতে পারবে ভালো। হ্যাঁ, এগুলো খুব জেনারেল নলেজের কোশ্চেন, তো এগুলো জেনে রাখা দরকার সবার। ওই জন্য তোমরা ছোট, তোমাদেরকে পড়াই কেন, তোমাদের মাথায় থাকবে এখন এগুলো, ঠিক আছে? তো আজকে কালার সম্পর্কে হয়ে গেল। তো একজন উঠে আমাকে দশটা কালারের নাম বলো, আমি যে শুধু কালারের নাম বলো, কে পারবে দশটা কালারের নাম? আলিয়া পারবে? আলিয়াকে মাইক্রোফোনটা দাও, উঠে জোরে জোরে দশটা কালারের নাম বলো।
লাল, হলুদ, সাদা, সবুজ, কমলা।
গুনে গুনে বলো। বাস থেমে গেল। যারা বলো দশটা কালারের নাম। তুমি বস, তোমার পাঁচটা হয়েছে। যারা দশটা কালারের নাম বলো, দেখি কটা পাচ্ছে যারা। জোরে জোরে বলো।
লাল, হলুদ, সাদা, কালো, কমলা, নীল,
তারপরে
সবুজ।
হুম, আর যারা বসো, করিম বলো দশটা কালারের নাম। দশটা কেউ একসঙ্গে বলতে পারছো না, না বলো।
লাল, হলুদ, সাদা, সবুজ, কমলা, গোলাপি, নীল, নীল।
দেখো সাতটা, সাতটা আটটাতে সবাই ঠেকে যাচ্ছে, মনেই থাকে না। ধূসর কালারটা মনে থাকে না। আরও কালার আছে অনেক, আমি তো অত বলিনি, আমি দশটা নিয়েই আলোচনা করছি, কালার তো অনেক আছে। বসো তাহলে বলো। খাতায় লিখলে সবার মনে থাকবে পরপর কোনটা লিখছি লিখি না। এবার তোমাদের লাগছে প্রথমে কোনটা বললাম, এবার কোনটা বলছি বলে পারো না, না তো কালারের নাম সবাই পারবে। বলো তো লাল কালারকে ইংরেজিতে কি বলে? রেড। যারা সোজা তাকাও। নীল কালারকে ইংরেজিতে কি বলে? আর সবুজকে কি বলে? Very good. আর সাদাকে কি বলে? হ্যাঁ। গোলাপিকে কি বলে? কালোকে কি বলে? বাহ। আর বেগুনি কালারকে কি বলে? ভায়োলেটও বলে, ভায়োলেটও বলে, পার্পলও বলে, হ্যাঁ দুটোই বলে। আর কি আছে? ধূসর কালারটাকে কি বলে? গ্রে, গ্রে। আর সবই তো হয়ে গেল। লাল, নীল, হলুদ কালারকে কি বলে? ইয়েলো। বাস হয়ে গেল। আর গেরুয়া কালারটা কি বলে দিলাম ইংরেজিতে কি বলে? ওটাকে কিন্তু অরেঞ্জ বলে না, স্যাফরন।
স্যাফরন।
অরেঞ্জ কমলা কালারটাকে বলে অরেঞ্জ কালার, আর গেরুয়া কালারটাকে বলে স্যাফরন কালার। দুটো একটু ভাগ আছে, দুটো কালার, দুটোই লাগবে অরেঞ্জ, কিন্তু দুটোর একটু ভাগ আছে কালারটার মধ্যে। তো গেরুয়াটা হচ্ছে স্যাফরন আর কমলা কালারটা হচ্ছে অরেঞ্জ। কমলা কালারটা কি? অরেঞ্জ। বাস হয়ে গেল। কালার সম্পর্কে আর বেশি কিছু বলবো না, এবার তোমাদের পড়াশোনাটা করিয়ে দেবো। তো আজকে কালার সম্পর্কে এতটাই আলোচনা করা ছিল, এতটাই বুঝিয়ে দিলাম। সবাই বাড়িতে একটু করে কালার সম্পর্কে পড়বে। আর যাদের যাদের মোবাইল আছে, যারা মোবাইলে সবসময় কার্টুন, কিছু গান, কিছু ইউটিউবে কিছু দেখছো, তো আমার চ্যানেলের এইটা একবার দেখবে, আমি চ্যানেলে থাকবে, যদি এটা একবার দেখো তো কালার সম্পর্কে সবার মাথায় আইডিয়া চলে আসবে। হ্যাঁ, দশটা কালার সম্পর্কে অন্তত। ঠিক আছে, আজ এখানেই থাক।